Hello students, welcome back. আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের পড়াতে চলেছি দ্বিতীয় শ্রেণীর আমার বই তৃতীয় পর্ব 208 ও 209 পাতা। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের 208 পাতা খুলে নেবে। 208 পাতা শুরুতেই দেখবে কি বলা হচ্ছে। বলা হচ্ছে make sentence from the tables. Make sentence from the tables অর্থাৎ টেবিল থেকে বাক্য তৈরি করো। সেন্টেন্স মানে বাক্য। দেখো এখানে একটা টেবিল দেওয়া রয়েছে, এই টেবিল থেকে আমাদের কিন্তু বাক্য তৈরি করতে হবে। টেবিলের প্রথমেই দেখবে কি রয়েছে, এইচ ই হি। হি মানে হচ্ছে সে বা তিনি, আর এইচ ই হি পুরুষের ক্ষেত্রে ব্যবহার হয়। পুরুষ বা ছেলে থাকলে সবসময় এইচ ই হি, এই হিটা ব্যবহার হয়। তো হি দিয়ে বাক্য তৈরি করতে হবে। একটা দেখবে করায় রয়েছে he is a বয়, এখান থেকে হি নেওয়া হয়েছে, এখান থেকে he is, he is a boy মানে হচ্ছে সে হয় একটি বালক। He is a বয় মানে সে হয় একটি বালক। দেখো আর একটা হি দিয়ে কি বাক্য হবে, he is a student. He is a student, সে হয় একটি ছাত্র। ছাত্র দেখো ছেলেও হতে পারে মেয়েও হতে পারে, তাই কিন্তু হি দিয়ে এটা বাক্য করা যাবে। ছেলে যেহেতু হতে পারে, he is a student, সে হয় একটি ছাত্র বা সে হয় একজন ছাত্র। এই টেবিল থেকে কিন্তু হি দিয়ে এই দুটো বাক্যই হবে, তোমরা এই দুটো বাক্য করে নেবে, আর মানে তো আমি তোমাদের বলে দিলাম। এরপরে দেখো কি রয়েছে, she, S H E she. She মানেও কিন্তু সে বা তিনি। এই এস এইচ ই সি এটা সবসময় মহিলাদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে এই এস এইচ ই সি এই সিটা কিন্তু ব্যবহার হবে। তো শি দিয়ে কী কী বাক্য হবে দেখো, she is a girl এটা হবে। তো আমরা লিখে নিয়েছি, তোমরাও লিখে নেবে। She is a girl মানে সে হয় একটি বালিকা বা সে হয় একটি মেয়ে, যে কোনো একটা মানে আমরা বলতে পারি। তাহলে এটা তোমরা করে নেবে। আর একটা দেখবে কি হবে, she is a student. Student তোমাদের আগেই বললাম, স্টুডেন্ট মানে হচ্ছে ছাত্রছাত্রী, এটা কিন্তু ছেলেও হতে পারে মেয়েও হতে পারে, তাই এটা সি দিয়েও হবে। তাহলে she is a student মানে সে হয় একজন ছাত্রী। এখানে কিন্তু ছাত্রী হবে কেননা সি ইউজ হয়েছে। সি ইউজ হলেই আমাদের বুঝে নিতে হবে সেটা মেয়ের জন্য বলা হচ্ছে, কোনো মেয়েকে বলা হচ্ছে। তাহলে she is a student মানে সে হয় একজন ছাত্রী। আশা করি বুঝতে পারলে। টেবিলে দেখো এবার কি রয়েছে, I. I মানে আমি, তো আয়ের সাথে সবসময় কিন্তু অ্যাম ইউজ হবে। I am a বয় একটা বাক্য হবে। দেখো আমরা লিখেছি I am a বয় মানে আমি হয় একজন বালক বা আমি হয় একটি বালক। তাহলে এটা একটা বাক্য হলো। দেখো আই দিয়ে আবার বাক্য হবে I am a girl. I am a girl মানে আমি হয় একটি বালিকা।
তাহলে আই দিয়ে দুটো বাক্য হলো। আর একটা দেখো কি হবে, I am a student, I am a student অর্থাৎ আমি হই একজন ছাত্র। আই দিয়ে কিন্তু তিনটে বাক্যই হবে, তোমরা করে নেবে। আর মানে কিন্তু আমি তোমাদের বলে দিলাম, আর পড়ে নেবে। এরপর দেখো কি রয়েছে, you, YOU, you মানে কিন্তু তুমি, are you এর সাথে সবসময় আর ব্যবহার হবে, ইউ আর দিয়ে বাক্য হবে। তো দেখো প্রথমে কি হবে, you are a boy, you are a boy. দেখো আমরা লিখে নিয়েছি, তোমরা লিখে নেবে। You are a boy মানে তুমি হও একটি বালক, তুমি হও একটি বালক। ইউ দিয়ে দেখো কি হবে, you are a girl. এ দেখো লিখে নিয়েছি বাক্য আমরা, তোমরা লিখে নেবে। You are a girl, তুমি হও একজন বালিকা। তাহলে এটাও লিখে নেবে। আর একটা দেখো কি হবে, you are a student, you are a student মানে তুমি হও একজন ছাত্র। তাহলে ইউ দিয়েও কিন্তু তিনটে বাক্যই হবে। এই তিনটে বাক্য তোমরা লিখে নেবে আর পড়ে নেবে। তাহলে প্রথম টেবিলটা দিয়ে বাক্য কিন্তু আমরা বানালাম। এবার 208 পাতার নিচে দেখো আরও একটা টেবিল রয়েছে, সেটা দিয়ে আমাদের বাক্য বানাতে হবে। প্রথমে কি রয়েছে দেখো, this, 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 this মানে এই। তোমাদের বলে দিই দিস কখন ব্যবহার হয়, যদি কোনো জিনিস একটা থাকে এবং কাছে থাকে সেক্ষেত্রে কিন্তু দিস ব্যবহার হবে, আর দিসের সাথে সবসময় ইজ ব্যবহার হবে। তাহলে চলো দিস দিয়ে কী কী বাক্য হয় আগে আমরা দেখি। দেখো কি হবে, this is a star, this is a star. তাহলে দেখো this is a star মানে এই হয় একটি তারা, এই হয় একটি তারা। তাহলে এই একটা বাক্য হলো দিস দিয়ে। আর একটা কি হবে দেখো, this is a rainbow, this is a rainbow, this is a rainbow আমরা লিখে নিয়েছি, তোমরাও লিখে নেবে। মানে হচ্ছে এই হয় একটি রংধনু, দিস মানে এই, ইজ মানে হয়, এ মানে একটি, রেনবো, রেনবো মানে রংধনু। তাহলে কোনো জিনিস একটা আর যদি কাছে থাকে তখন কিন্তু দিস ব্যবহার হবে। আশা করি বুঝতে পারলে। এরপর কি রয়েছে দেখো, that, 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 that মানে ওই। কোনো জিনিস যদি একটা থাকে আর দূরে থাকে তাহলে দ্যাট কিন্তু ব্যবহৃত হবে, আর দ্যাটের সাথেও ইজ ব্যবহার হবে। দেখো কি হবে, that is a star, একটা সেন্টেন্স হবে that is a star. দেখো আমরা লিখেছি that is a star মানে ওই হয় একটি তারা, ওই মানে দূরে রয়েছে তারাটা। এরপরে দেখো আরেকটা বাক্য কী হবে, that is a rainbow, that is a rainbow আমরা লিখেছি, তোমরা লিখে ফেলবে। মানে ওই হয় একটি রংধনু, that is a rainbow মানে ওই হয় একটি রংধনু। দূরে থাকলে তখন কিন্তু দ্যাট হবে, দূরে থাকতে হবে আর একটা জিনিস হতে হবে, তখন that use হবে। তারপরে টেবিলে দেখো কি রয়েছে, THESE this, দিস মানে এইগুলি। যখন অনেকগুলি জিনিস কাছে থাকে তখন দিস কথাটা ব্যবহৃত হয়, THESE this, this মানে এইগুলি। আর যদি অনেকগুলি জিনিস থাকে সেক্ষেত্রে সবসময় কিন্তু আর ব্যবহার হবে। তাহলে দিস আর কি হবে দেখো, অ্যাপেলস, this R apples একটা সেন্টেন্স হচ্ছে, আমরা লিখেছি দেখো this R apples, এইগুলি হয় আপেল। This মানে এইগুলি, আর মানে হয়, অ্যাপেলস মানে আপেলগুলি। তাহলে this R apples মানে এইগুলি হয় আপেল। আশা করি বুঝতে পারলে। আর একটা দেখো কি হবে, this R kites. দেখো অনেকগুলি জিনিস আছে বলে কিন্তু শেষে অ্যাপেল, অ্যাপেলের শেষে এস যোগ হচ্ছে, APPLES apples, অনেকগুলি রয়েছে তাই শেষে এস যোগ হচ্ছে। আর একটা দেখো কী হবে, this R kites. দেখো কাইটের শেষে এস যোগ হয়েছে কারণ অনেকগুলি কাইট রয়েছে। তাহলে আর একটা সেন্টেন্স কী হবে দেখো, this R kites মানে এইগুলি হয় ঘুড়ি। দিস মানে এইগুলি, আর মানে হয়, কাইটস মানে ঘুড়িগুলি। আর একসাথে যখন মানে বলবো this R kites মানে এইগুলি হয় ঘুড়ি। আশা করি বুঝতে পারলে। তাহলে আর একবার বলে দিই, অনেকগুলি জিনিস যখন কাছে থাকবে তখন এটা ব্যবহার হবে, এই THESE this এই কথাটা ব্যবহার হবে। আর দিসের সাথে সবসময় আর ব্যবহার হবে। আর দেখো অ্যাপেলের সাথে এস অনেকগুলো রয়েছে বলে এস যোগ হচ্ছে, কাইটের সাথে এস যোগ হচ্ছে অনেকগুলো রয়েছে বলে। দ্বিতীয় শ্রেণীর আমার বই দ্বিতীয় পর্বে তোমরা কিন্তু আগেই পড়ে এসেছো ওয়ান ম্যানি, ওখানে কিন্তু ছিল একের বেশি হলে এস যোগ হয়। তাহলে আশা করি বুঝতে পারলে। এবার কি রয়েছে দেখো, those, THOSE those, those মানে ওইগুলি। যখন অনেকগুলি জিনিস দূরে থাকে তখন দোজ কথাটা ব্যবহার হয়, দোজের সাথে আর হবে। তাহলে কি বাক্য হবে দেখো, those are apples, those are apples, এখানে লিখেছি তোমরা লিখে ফেলবে। Those are apples মানে ওইগুলি হয় আপেল, those are apples মানে ওইগুলি হয় আপেল। আর একটা বাক্য কী হবে দেখো, those are kites, those are kites আমরা লিখেছি তোমরা লিখে ফেলবে, ওইগুলি হয় ঘুড়ি। কাইটস মানে ঘুড়িগুলো, কিন্তু একসাথে যখন মানেটা বলবো ওইগুলি হয় ঘুড়ি। আশা করি বুঝতে পারলে। এর মধ্যে দিয়ে 208 পাতা সম্পূর্ণ হলো। তো টেবিল থেকে আমরা সেন্টেন্স করছি আর বুঝিয়ে দিচ্ছি তোমাদের মানে সহ, আশা করি বুঝতে পারছো। 209 পাতা শুরুতে দেখবে কি বলা হচ্ছে, বলা হচ্ছে টিক the correct alternative, অর্থাৎ সঠিক বিকল্পটিতে টিক চিহ্ন দাও। অল্টারনেটিভ মানে বিকল্প। তো দেখো এখানে কিছু বাক্য দেওয়া রয়েছে, কোনটা ঠিক হবে সেটাতে আমাদের টিক দিতে হবে। প্রথমটা কি রয়েছে দেখবে, that dash a bird, that is হবে না দ্যাট আর হবে। দ্যাটের সাথে সবসময় আমি বলেছিলাম দ্যাট কখন ইউজ হবে, একটা জিনিস যখন দূরে থাকবে তখন দ্যাট হবে, আর একটা জিনিস থাকলে কোনোদিন আর ইউজ হবে না, সবসময় ইজ। তাহলে that is That is a bird মানে ওই হয় একটি পাখি। দেখো এ বার্ড রয়েছে মানে একটা পাখি, তাহলে কিন্তু is use হবে। তাহলে that is a bird মানে ওই হয় একটি পাখি, তাহলে ইজ এটা ঠিক হবে, এটার মাথায় ঠিক দেবে। 2 নম্বরটা দেখবে কি রয়েছে, দে আর নাকি অ্যাম প্লেয়ার্স। দে এর সাথে সবসময় আর হয়, দে মানে তারা, তারা মানে অনেকজন, প্লেয়ার্স মানে খেলোয়াড়েরা, তাহলে অনেক খেলোয়াড়, শেষে এস যোগ আছে মানে কি অনেক খেলোয়াড়, তাহলে কি ইউজ হবে, আর ইউজ হবে। তাহলে আর এর মাথায় ঠিক দেবে। দে আর প্লেয়ার্স, তারা হয় খেলোয়াড় বা তারা হয় খেলোয়াড়েরা। 3 নাম্বারটা দেখবে কি বলা হচ্ছে, trees dash our friends. Trees are হবে না is? Trees, দেখো ট্রিজ মানে কি গাছেরা, মানে অনেকগুলো গাছ, our friends, তাহলে অনেকগুলো গাছ যদি থাকে তখন কি হবে, is use হবে না, তখন কিন্তু আর হবে, কারণ অনেক গাছ রয়েছে। তাহলে ট্রিজ আর our friends, আর এর ওপরে ঠিক চিহ্ন দেবে। ট্রিজ আর our friends মানে গাছেরা হয় আমাদের বন্ধু, our friends মানে আমাদের বন্ধু, গাছেরা অনেক গাছ রয়েছে তাই কিন্তু আর হবে। 4 নম্বরটা দেখবে কি রয়েছে, I dash in class 2। I is নাকি I am? আয়ের সাথে সবসময় অ্যাম হবে, I am, তোমরা এটা মনে রাখবে, আয়ের সাথে সবসময় অ্যাম হবে। I am in class 2, আমি হই দ্বিতীয় শ্রেণীতে, আমি হই দ্বিতীয় শ্রেণীতে, ক্লাস 2 মানে দ্বিতীয় শ্রেণীতে। তাহলে এটা হলো। 5 নাম্বারটা দেখবে কি রয়েছে, you, you dash a brave girl. তাহলে দেখো ইউ এর সাথে কি হবে, ইজ হবে নাকি আর হবে? সব সময় মনে রাখবে ইউ এর সাথে আর হবে। You are a brave girl, তুমি হও একজন সাহসী মেয়ে। ইউ মানে তুমি, আর মানে হও, এ মানে একজন, ব্রেভ মানে সাহসী, গার্ল মানে মেয়ে, তাহলে ইউ এর সাথে আর হবে। আশা করি বুঝতে পারলে। তাহলে এটা তোমরা করে নেবে আর কিন্তু পড়ে নেবে আর শেখার চেষ্টা করবে। এগুলো পড়ার থেকে শিখতে হবে বেশি। একের বেশি থাকলে সবসময় আর হবে, একটা থাকলে ইজ হবে, দূরে একটা থাকলে ইজ হবে, আয়ের সাথে সবসময় অ্যাম হয়, ইউ এর সাথে আর হয়। এগুলো একটু মুখস্থও করতে হবে আর শেখার চেষ্টা করতে হবে। 209 পাতার নিচে দেখবে আরও একটা টেবিল রয়েছে, সেখান থেকে কিন্তু আমাদের সেন্টেন্স তৈরি করতে হবে। বলা হচ্ছে make sentence from the table, অর্থাৎ টেবিল থেকে বাক্য তৈরি করো। সেন্টেন্স মানে বাক্য, বাক্যগুলি তৈরি করতে হবে। তো দেখো প্রথমে কি রয়েছে, হি, এইচ ই হি, হি মানে আমরা পড়েছিলাম সে বা তিনি। আর হি কখন ব্যবহার হয়, পুরুষ বা ছেলে থাকলে হি ব্যবহার হয়। তাহলে হি এর সাথে সবসময় কী হবে, ইজ হবে। He is, দেখো বয় রয়েছে, he is এটা এ বয় হবে। তাহলে প্রথম বাক্যটা কী হবে, he is a boy. He দিয়ে কিন্তু এখানে আর কোনো বাক্য হবে না। তারপরে দেখো কি রয়েছে, ইউ, ইউ এর সাথে সবসময় কী ব্যবহার হবে, আর ব্যবহার হবে। তাহলে you are কি হবে? এ বয় হবে। তাহলে দেখো আমরা লিখেছি you are a boy, তুমি হও একজন বালক বা তুমি হও একটি বালক। তাহলে ইউ দিয়েও কিন্তু এখানে এই বাক্যটা হলো। এরপর কি রয়েছে দেখো আই, আয়ের সাথে সবসময় কি ব্যবহার হবে? অ্যাম ব্যবহার হবে। I am a বয় হবে, I am a boy. তাহলে আরেকটা বাক্য দেখো কি হবে? I am a boy, আমি হয় একজন বালক, আমি হই একজন বালক। তাহলে আশা করি প্রত্যেকে বুঝতে পারলে। টেবিলে লক্ষ্য করো, এরপরে কি রয়েছে? We, W E we, we মানে আমরা, আমরা মানে অনেকে, একজন তো নয়, আমরা মানে। তাহলে এখানে কিন্তু আর ব্যবহার হবে, উই এর পর আর। We are, দেখো কি হবে? Girls, we are girls, we are girls একটা বাক্য হচ্ছে আমরা মেয়েরা। We are girls মানে আমরা মেয়েরা। গার্লস শেষে এস রয়েছে মানে একটা মেয়ে নয় অনেক মেয়ে, সেজন্য আর ব্যবহার হলো। আর উই মানে তো আমরা, আমরা মেয়েরা। তাহলে একটা বাক্য হলো। উই দিয়ে দেখো আরও একটা বাক্য হবে, we are students, we are students, we are students মানে আমরা হই ছাত্ররা। We are students মানে আমরা হই ছাত্ররা। ছাত্র বলতে ছেলে মেয়ে আমরা বুঝতে পারছি না, কিন্তু উই দিয়ে বাক্য হবে এটা একটা। তারপর কি রয়েছে দেখবে দে, দে মানে তারা বা তাহারা। দে মানে কিন্তু তারা বলতে অনেকজনকে বোঝানো হচ্ছে, তাহলে দে এর সাথে আর ব্যবহার হবে। দে আর গার্লস, এটা একটা বাক্য হবে। দে আর গার্লস মানে তারা হয় মেয়েরা বা তারা মেয়েরা, দুটো মানেই হবে। আর একটা দেখো কি হবে, they are students, they are students, এ দেখো লিখেছি আমরা, তোমরা লিখে নেবে। দে আর স্টুডেন্টস, তারা হয় ছাত্ররা বা তারা হয় ছাত্রছাত্রীরা, এই মানেটা বলতে পারবো। তাহলে দে দিয়ে দুটো বাক্য হলো। এরপরে দেখো কি রয়েছে this, THESE this, this মানে এইগুলি, এইগুলি বলতে অনেক জিনিস, তাহলে দিসের সঙ্গে সবসময় আর ব্যবহার হবে। তাহলে these are কি হবে? These are books, এটা একটা সেন্টেন্স হবে। দেখো আমরা লিখেছি these are books, এইগুলি হয় বই, এইগুলি হয় বই। তাহলে দেখো এখানে দিস মানে তো এইগুলি, অনেকগুলি বই, সেজন্য আর ব্যবহার হলো। আর বুকস দেখো শেষে এস যোগ রয়েছে, অনেকগুলি বই রয়েছে বলে, তাহলে these are books, এইগুলি হয় বই, একটা বাক্য কিন্তু হয়ে গেল। এবার দেখো কি রয়েছে that, that দিয়ে বাক্য তৈরি করতে হবে। তো দ্যাট মানে ওই, দ্যাট মানে ওই। আগের পাতাতেই কিন্তু তোমাদের বলে দিলাম দ্যাটের ব্যবহার। যদি একটা জিনিস দূরে থাকে তখন কিন্তু দ্যাট ব্যবহার হয়, দ্যাট মানে ওই, তাহলে দ্যাট দিয়ে বাক্য। একটা জিনিস যেহেতু দ্যাটের সাথে সবসময় ইজ যোগ হবে, that is a box, a box মানে দেখো একটি বাক্স, তাহলে that is a box. দেখো বাক্য আমরা লিখেছি that is a box, ওই হয় একটি বাক্স, দ্যাট মানে ওই, ইজ মানে হয়, এ মানে একটি, বক্স মানে বাক্স, ওই হয় একটি বাক্স। এবার দেখো দ্যাট দিয়ে কি বাক্য হবে, that is a tree. দেখো that is a tree আমরা লিখেছি, মানে ওই হয় একটি গাছ।
দ্যাট মানে ওই, ইজ মানে হয়, এ মানে একটি, ট্রি মানে গাছ। দেখো একটা গাছ দূরে রয়েছে, সেজন্য দ্যাট কিন্তু ব্যবহার হলো। দ্যাট দিয়ে দেখো আর একটা বাক্য হবে, আর একটা সেন্টেন্স হবে, that is a kite. That is a kite. বাক্যটা আমরা আগে লিখে ফেলেছি, তোমরাও লিখে ফেলবে। That is a kite মানে ওই হয় একটি ঘুড়ি। দ্যাট মানে ওই, ইজ মানে হয়, এ মানে একটি, কাইট মানে ঘুড়ি, মানে ঘুড়িটা কিন্তু দূরে রয়েছে, সেজন্য দ্যাট হলো। তাহলে এই টেবিলটা থেকেও কিন্তু আমরা সেন্টেন্স তৈরি করলাম, তোমরাও করবে, আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। আর আমাদের আজকের ভিডিওটা 208 ও 209 পাতা নিয়েই থাকছে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা প্রত্যেকে মন দিয়ে পড়াশোনা চালিয়ে যাও, এবার কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। প্রত্যেককে অনেক ধন্যবাদ, প্রত্যেকে ভালো থাকো।